Jhulan এবং জন্মাষ্টমী উপলক্ষে আমরা নিরন্তর খুঁজে চলেছি মাটির পুতুল, এবং সেই উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম উল্টোডাঙ্গার দক্ষিণদাঁড়ির শিল্পী বিজয় পালের বাড়িতে। শিল্পী বিজয়া পাল এবং তার স্ত্রী অঞ্জনা পাল দুজনেই মিলে বছরের পর বছর, দশকের পর দশক ধরে মাটির পুতুল তৈরি করে আসছে। শিল্পীকে নিয়ে এর আগেও পুতুল নেবে গো পুতুলের সিরিজে আমরা একটি ব্লগ বানিয়েছিলাম, কিন্তু আজকে আমরা আবারও গেলাম দেখতে যে শিল্পী তার যে শৈলী, যে সুষমা, সেটা এ বছর অর্থাৎ 2024 সালে কেমনভাবে আরও বেশি প্রস্ফুটিত করেছেন। আশা করি আজকের আমাদের এই উদ্যোগটি আপনাদের ভালো লেগে থাকবে। মূলত ঝুলন এবং জন্মাষ্টমী উপলক্ষে মাটির পুতুল কলকাতার উল্টোডাঙ্গার দক্ষিণদাঁড়ি পটুয়াপাড়ায় বানিয়ে থাকেন শিল্পী বিজয় পাল। শিল্পী বিজয় পালের তৈরি পুতুলগুলির মধ্যে পূর্ববঙ্গীয় শৈলী লক্ষণীয়। সমাজ জীবনের বিভিন্ন রূপ, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে শিল্পী দশকের পর দশক ধরে এবং বংশ পরম্পরা মেনে এই ধরনের মাটির পুতুল গড়ে চলেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন নারী জীবন থেকে শুরু করে সৈনিকদের যুদ্ধ, পুলিশ, বাজার, সমাজ জীবনের প্রতিটা আঙ্গিক শিল্পী তুলে ধরেছেন। আবার একই সঙ্গে তুলে ধরেছেন ভালোবাসার পরিণয় বন্ধন হওয়া দুটি মানব মানবীর কথাও, বর বউ পুতুলের কথাও কিন্তু শিল্পী খুব সুন্দরভাবে নিজের পুতুল নির্মাণ শৈলীর মধ্যে প্রস্ফুটিত করেছেন। তার তৈরি স্লিপ পুতুলের মধ্যে, স্লিপের মধ্যে যে খুব সুন্দর আলপনার কারুকার্য আছে তা দেখে কিন্তু মন মুগ্ধ হয়ে গেল। তার পুতুলের মধ্যে, বিশেষ করে বাজার পুতুলের মধ্যে, বাজার পুতুলের যে পোশাক আশাক, সেটার মধ্যে অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীর যে বাংলা, সেই বাংলার ছবি যেন আমরা দেখতে পেলাম। পাশাপাশি দেখতে পেলাম বাঘ পুতুল, সিংহ পুতুল, ময়ূর পুতুল, দেখে মনটা মুগ্ধ হয়ে গেল। শিল্পীর নির্মাণ শৈলীর মধ্যে আমরা দেখা পেলাম নেতাজি সুভাষচন্দ্র বসুরও। শ্যামবাজার পাঁচমাথার মোড়ে যে ঘোড়ার পিঠের ওপর নেতাজি সুভাষচন্দ্র বসুর যে মূর্তিটি রয়েছে, তারই অনুরূপ পুতুল শিল্পী তৈরি করেছেন। শিল্পীর পুতুল মূলত ঝুলন এবং জন্মাষ্টমীকে মাথায় রেখেই তৈরি করা হয় এবং বছরের পর বছর ধরে একই শৈলী মেনে শিল্পী অনিন্দ্য সুন্দর শিল্পকর্ম কলকাতার বুকে বাঁচিয়ে রেখেছেন। আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। আবারও আন্তরিক নমস্কার রইল আপনাদের সকলের প্রতি।